You are watching seventy-one News Television.
বৃহত্তর নোয়াখালী জেলাকে বিভাগ বাস্তবায়ন করার দাবিতে শনিবার সেনবাগ পৌর শহরে এক বিশাল মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সেনবাগ পৌর শহরের থানার মোড়ে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে অংশগ্রহণ করেন বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সেনবাগ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, সাংবাদিক ইউনিট নেতৃবৃন্দ, বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন সেনবাগ পৌরসভার মেয়র আবু জাফর টিপু, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহিন আক্তার কানন, আওয়ামী লীগ নেতা গোলাম কবির, আলী আক্কাস রতন, সাংবাদিক ইউনিটের সেক্রেটারি মোহাম্মদ হারুন, সেনবাগ বাজার কমিটির সেক্রেটারি আব্দুল্লাহ আল মামুন, জাসদ নেতা গোলাম মর্তুজা, ছাত্রদল নেতা নাসির উদ্দিন, ছাত্রলীগ নেতা রিগান ও তানভীর, স্টুডেন্ট কেয়ার আবু সাইদ প্রমুখ। বক্তারা বৃহত্তর নোয়াখালী জেলাকে বিভাগ ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর নিকট জোর দাবি জানান। নোয়াখালী সেনবাগ থেকে Mohammad Harun, seventy one news dot T V.